হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নতুন আলু দিয়ে আর পেঁয়াজ পাতা দিয়ে পাঁচমিশালি শুটকি চচ্চড়ি করে দেখাবো। এজন্য আমি পাঁচমিশালি শুটকি কেটে নিয়ে আমি শুটকিগুলো টেলে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে আমি শুটকিগুলোকে এভাবে ভেজে টেলে নিচ্ছি আর কি। আমি ভালো করে শুটকিগুলোকে ভেজে নেব। মানে এভাবে শুটকি রান্না করলে মানে শুটকির টেস্টটাই অন্যরকম হয়, অনেক স্বাদ লাগে খেতে। আর আমি মূলত সব শুটকি এভাবে ঠেলে রান্না করি, এতে স্বাদটা বেড়ে যায়। আমি ভালো করে শুটকিগুলোকে ভেজে নেব। আমি অনেকক্ষণ লাগিয়ে শুটকিগুলোকে ভেজেছি। আর এখানে পাঁচমিশালি শুটকি, পাঁচমিশালি শুটকি দিয়ে নতুন আলু আর পেঁয়াজ পাতা দিয়ে চচ্চড়ি করলে খুবই স্বাদ হয় খেতে। এখন আমি দেখুন চুলার চুলাটা অফ করে দিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি শুটকিগুলোকে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি রান্না করতে চলে আসলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি তেতো করা রসুন। দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনটাকে। আমি পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি এগুলিকে একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কেটে ধুয়ে রাখা শুটকি, আলু আর যে পেঁয়াজ পাতা, যে পেঁয়াজ পাতা যে গুঁড়ার অংশ শক্ত শক্ত, ওইগুলো আমি কেটে দিয়ে দিয়েছি। আর কাঁচা রসুন তেতো দিয়ে দিয়েছি। আর এখানে মরিচ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন অল্প একটু পানি দিয়েছি কষানোর জন্য। দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর শুটকি তরকারিতে আমি বাটা মশলা দেই না, এটা ভালো লাগে না। আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। ওই ওই দেখুন কষানোটা হয়ে গেছে, একদম তেলটা উপর থেকে বেশি উঠেছে। আর যে আলু আর পেঁয়াজপাতাটাও সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কষানোটা হয়ে গেছে। আর শুটকিগুলো টেলে রান্না করলে এর স্বাদটাই অন্যরকম হয়। পরে অনেকেও মানে না টেলেও রান্না করে, যে যেমনি রান্না করে আর কি। আমার কাছে টেলে রান্না করলে মনে হয় একটু স্বাদটা বাড়ে। এই দেখুন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার এই শুটকির চচ্চড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আরও এমন ভিডিও বানাতে সাহস পাবো। আর প্লিজ আমাকে একটা লাইক দিয়েন। আপনারা যদি আমাকে একটা করে লাইক দেন তাহলে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, এতে করে আমার একটু সাহায্য হবে। আর আপনাদের।